আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির স্পেশাল শাহী চিকেন কোরমা রেসিপি। তো বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা যে চিকেন রোস্ট বা শাহী চিকেন কোরমা খেয়ে থাকি, এর স্বাদ হয়তো আমরা কম বেশি অনেকেই জানি। তো আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং সাধারণভাবে কিভাবে বিয়েবাড়ি স্পেশাল এই শাহী চিকেন কোরমাটা ঘরে বসেই আপনারা তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। তো আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমাকে সাপোর্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো এই তো এখানে আমি শাহী চিকেন কোরমা করার জন্য এখানে আমি ব্রয়লার চিকেন নিয়েছি। আপনারা চাইলে হার্ড চিকেনটাও নিতে পারেন, যেহেতু এদেশে অ্যাভেলেবেল হার্ড চিকেনটা পাওয়া যায় না, তো এর জন্যই আমি ব্রয়লার চিকেনটা নিয়েছি। তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে দেখতেই পেয়েছেন আমি মাঝখান দিয়ে একটু কেটেও নিয়েছি। তো প্রথমে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তো লবণ দিয়ে আমি এই তো চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো খুব বেশি সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প কিছু সময় একটু ভেজে নিলেই হবে, কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত। এতে করে দেখা যায় চিকেনটা খেতে অনেক বেশি মজা হয়। তো আমি নর্মাল সাদা তেলেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো যে তেলে আমি ভেজে নিয়েছি চিকেনটা সেই তেলেই গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি। তারপরেই তো পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে। তারপর হচ্ছে এই তো পেঁয়াজটা কিছু সময় একটু ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো আদা রসুনের পেস্টটা আমি ভেজে নেব কিছু সময় কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর যে কোনো রান্নার ক্ষেত্রেই আদা রসুনের পেস্টটা কিছু সময় একটু ভেজে নিলেই তেলের মধ্যে, এতে করে যে কোনো তরকারির টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এই তো এবার দিয়ে দিচ্ছি এখানে আমি কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম পেস্ট। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই শাহী চিকেন কোরমার মধ্যে বাদামের পেস্টটা ব্যবহার করার জন্য। আর বাদামের পেস্টটা দিলেই খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো আমি কাজু আর কাঠবাদামের পেস্টটা দিয়েও খুব ভালোভাবে কিছু সময় একটু ভেজে নিয়েছি। তারপরেই তো এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলা। এখানে আমি দিয়েছি জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, আর এখানে শাহি গরম মশলা দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা শাহি গরম মশলাটাও দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি টেস্ট হবে। তো কিছু সময় আরও একটু ভেজে তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া। এখানে কোনো হলুদের গুঁড়া ব্যবহার করব না, যেহেতু এখানে এটা আমি কোরমা তৈরি করছি, তো কোরমার মধ্যে হলুদ দিলে ভালো লাগে না।
তো এই
তো এবার আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দিব এখানে লিকুইড দুধ। তো আপনারা চাইলে পানি ইউজ করতে পারেন, তবে আমি সাজেস্ট করব দুধ দিয়েই আপনারা মশলাটা কষানোর চেষ্টা করবেন। সম্পূর্ণ রান্নাটা দুধ দিয়েই করার চেষ্টা করবেন। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে পাউডার মিল্ক কিছু পানিটা হালকা গরম করে তারপর হচ্ছে গুলিয়ে নিতে পারেন।
তো আপনারাও পাউডার মিল্কটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে লিকুইড দুধটাই দিয়ে দিয়েছি। তো কিছু সময় একটু মশলাটা কষিয়ে তারপর হচ্ছে এখানে যে প্যাকেটের মশলা পাওয়া যায়, শাহি চিকেন কোরমার যে প্যাকেটের মশলাটা, সেখান থেকে আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ঘরোয়া মশলা ব্যবহার করছি। তারপর হচ্ছে এই তো এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। তো আমি এখানে আমার চিকেনের পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করছি, যেহেতু চিকেনের পরিমাণ মোটামুটি একটু কমই ছিল, তো সেই জন্যই আমি এখানে এক টেবিল চামচ ব্যবহার করেছি। তো এই তো এরপর হচ্ছে খুব ভালোভাবে আমি কিছু সময় আরও একটু কষিয়ে তারপর এখানে টক দই দিয়ে দিচ্ছি। তো আমি টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি। এরপর হচ্ছে সমস্ত মশলাগুলো ধৈর্য ধরে অনেক সময় নিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এই কোরমা রেসিপিতে মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে একটু সময় নিয়ে। আর চুলার জালটা অবশ্যই লো হিটে করে দিতে হবে, না হলে দেখা যাবে নিচ থেকে মশলাগুলো পুড়ে যাবে, আর পুড়ে গেলে যে কোনো খাবারের টেস্টটাই একদমই নষ্ট হয়ে যায়। তো খুবই নর্মাল আছে মশলাগুলো কষিয়ে নিব। আর হচ্ছে এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ, যেহেতু আমি গুঁড়ামরিচের পরিমাণটাও একদম কম দিয়েছি তাই এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আপনারা চা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা চাইলে গুঁড়ামরিচটা অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই তো খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি লেগ পিস আর হচ্ছে থাই পিস নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পিস নিতে পারেন। তবে আপনাদের হাতের কাছে যদি হার্ড চিকেনটা থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন এই কোরমাটা হার্ড চিকেন দিয়ে করার জন্য, এতে করে দেখবেন টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো আমার হাতের কাছে ছিল না, পাই নাই, এই জন্যই হচ্ছে ব্রয়লার চিকেনটা দিয়েই করা। তো এই তো আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে চিকেনগুলো কষিয়ে নিব। তো একদম লো হিটে করে অনেকটা সময় নিয়ে মশলার সঙ্গে চিকেনগুলো কষিয়ে নিতে হবে, এতে করে দেখা যাবে মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকে যাবে আর খেতেও অনেক বেশি মজা হবে। তো এই তো কিছু সময় পর পর আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দেখা যাবে না হলে নিচে লেগে যাবে। আর যারা যারা ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত আছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আপনারা তো দেখেই নিয়েছেন আমি মশলার সঙ্গে চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে কিছু সময় পর পর আবার ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। তো এই পর্যায়ে আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করব, তো আপনারা চাইলে পাউডার মিল্ক ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো আপনারা তো দেখিয়ে নিয়েছেন আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না, শুধু দুধ দিয়েই খুব ভালোভাবে এই কোরমাটা করে নিব।
আর শাহি চিকেন কোরমা করতে হলে এতে করে শুধু দুধ দিয়েই যদি আপনারা চিকেন কোরমাটা করেন খেতে অনেক বেশি মজা হবে। তো এই তো এক কাপ দুধ দিয়েই আমি বাকিটাও রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে অফ ক্যামেরাতে খুব ভালোভাবে আমি রান্নাটা করে নিব। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যেহেতু আমি চিকেনটা ভেজে নেওয়ার সময় লবণ দিয়েছি। তো এই পর্যায়ে এসে আমি লবণটা চেক করে আরও একটু লবণ দিয়ে দিলাম। আপনারা অবশ্যই লবণটা চেক করে লবণটা দিয়ে দিবেন। আর এই তো ঢাকনা দিয়ে আরও কিছু সময় আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়ে নিয়েছি। আর চেক করে দেখেছি অলরেডি আমার চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা তো দেখেই বোঝা যাচ্ছে হাড় থেকে চিকেনটা অনেকটাই খুলে আসছে। আর যেহেতু চিকেনটা ভেজে নিয়েছি তাই খুব বেশি সময় লাগে না রান্না করতে, খুবই অল্প সময়ে রান্নাটা করে নেওয়া যায়। তো আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই আছে, অনেক সুন্দর সুন্দর রান্না রেসিপি শেয়ার করে, তাদের কাছে তো আসলে আমি কিছুই না। তারপরও আমি যেভাবে বাসায় সবসময় রান্না করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন তাদের একটু হলেও উপকারে আসতে পারে। তো আমি হয়তো আমার প্রিয় প্রিয় আপুদের মতো এতটা পারদর্শী নয়, তবে যতটুকু যা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার কথার মধ্যে ভুল ত্রুটিগুলো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওতে ভয়েস দিতে আসলেই মনে হয় কথায় অনেক বেশি জড়তা কাজ করে, অনেক বেশি ভুল ত্রুটি কাজ করে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এই পর্যায়ে আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম, এতে করে দেখা যাবে অনেক বেশি মজা হবে। তো আর যেহেতু এটা শাহি চিকেন কোরমা, তো অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে। আর এই তো এখানে শেষ দিকে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। আর হচ্ছে আমি এখানে দিয়ে দিব ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, এতে করে দেখবেন অনেক সুন্দর ফ্লেভার আসে রান্নার শেষ দিকে ব্যবহার করলে। আর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তো এই ঘিটা লাস্ট দিকে দিলেই শাহি ফ্লেভার পাওয়া যায় ঘিয়ের থেকে। আর দিয়ে দিব এখানে কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল। তো আমি কেওড়া জল আর গোলাপ জল মিলিয়ে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন কেওড়া জল আর গোলাপ জলটা দেওয়ার জন্য, এতে করে বিয়েবাড়ির যে আসল টেক্সচার বা ফ্লেভার অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমি যে মশলাগুলো ব্যবহার করেছি অবশ্যই সব মশলাগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। তো কেওড়া জল আর হচ্ছে গোলাপ জলটা দিয়ে কিছু সময় দমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার লোভনীয় শাহি চিকেন কোরমা রেসিপি। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করেও দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে খুব লোভনীয় শাহি চিকেন কোরমা রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।